বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের কাছে অনেকে মামলা করার জন্য আসেন বা আইনি পরামর্শের জন্য আসেন, সেটা হতে পারে পুরুষ এবং নারী উভয়ই। তো বেশিরভাগ যেটা হয় নারীদের ক্ষেত্রে এই বিষয়গুলো ঘটে, সেটা হচ্ছে যে ওনারা যখন কোনো লিগ্যাল স্টেপ নেওয়ার কথা চিন্তা করেন, মনে করেন পাঁচ বছর দশ বছর ধরে ওনারা সংসার করতেছেন, কিন্তু ওনার কাছে কাবিননামা নেই, ওনার নিজের বিবাহের যে প্রমাণ, যে কাবিননামা, সেটা ওনার কাছে নেই। মানে উনি কোনোদিন এটার প্রয়োজন বোধ করেন নাই যে ওনার কাছে যে কাবিননামার একটা কপি রাখা দরকার বা কাবিননামাটা থাকা দরকার। শুধুমাত্র আইনি ঝামেলা না, ব্যক্তিগত অনেক কারণেই আপনার কাবিননামাটা যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে। এজন্য স্বামী এবং স্ত্রী উভয়ের উচিত কাবিননামার একটা কপি নিজেদের কাছে রেখে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কাবিননামা কিভাবে কপি নেবেন? প্রথমত বিয়ের সময়ই কাজীর মাধ্যমে, যে কাজীর মাধ্যমে বিয়ে হয় তার থেকে আপনারা জাস্ট দুই একদিন পরেই একটা কপি নিয়ে নিতে পারেন। অনেক সময় এটা আর কেউ নেয় না, না নিলে পরবর্তীতে আপনি যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি কাজীর সাথে যোগাযোগ করে স্বামীর নাম এবং স্ত্রীর নাম দিবেন, বিবাহের তারিখ দিবেন, এগুলা দিলে দেখবেন কাজী ওইটা বের করে দিছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি যে কাজীর কাছ থেকে বিয়ে করেছি সে কাজী মারা গেছে। এখন কথা হচ্ছে ভাই কাজী মারা গেছে ঠিক আছে, কিন্তু কাজী তো আর তার বালাম বই এবং প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে তার সাথে করে নিয়ে যায় না, তাই না? তার অফিস আছে, আপনার তার অফিসে যাবেন, যে দায়িত্ব থাকবে তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে যে প্রয়োজনীয় ইনফরমেশন গুলা আপনার হচ্ছে স্বামীর নাম, স্ত্রীর নাম, বিবাহের তারিখ, এগুলা দিবেন, দেখবেন যে তিনি ওইটা বালাম বই থেকে বের করে আপনাদেরকে একটা কপি দিয়ে দিচ্ছেন।